আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি এন্ডিকট, নিউ ইয়র্কে। আজকে বিংহ্যামটনের ওয়েদার একটু হালকা মেঘলা, গড়ি গড়ি বৃষ্টি হচ্ছে। তা আমি আপনাদেরকে আজকে একটি বাড়ির ট্যুর দিব। এই বাড়িটি রিভার ভিউ ড্রাইভে পড়েছে। এই বাড়িটি সম্প্রতি ক্লোজ হয়েছে। আমার যে ক্লায়েন্ট উনি এটা রেন্টের জন্য দিবেন। তো আমি একটু ভিজিট করতে এসেছি, আপনাদের সাথেও সেটা শেয়ার করছি, আমার সঙ্গেই থাকুন। এটি হচ্ছে সেই বাড়ি, আর বাড়ির আশপাশ হচ্ছে, বাড়ির পাশে নিচে একটা জায়গা আছে খুবই সুন্দর, এখানে মাছ ধরা যাবে বা পিকনিক করা যাবে। বড় একটা জায়গা একদম বাড়ির সামনেই। আর এলাকাটি আসলে মানে গোছানো, খুবই সুন্দর। চলুন বাড়ির বাইরে এবং ভিতরে ঘুরে দেখি। এটি হচ্ছে আসলে আপনাদের জন্য একটা ধারণা, যারা বিংহ্যামটনে বাড়ি কিনতে চাচ্ছেন, বিংহ্যামটনের কিছু কিছু বাড়ি দেখতে কীরকম সেটি একটা ধারণা পাবেন। এখানে একটা শেড আছে গাড়ি রাখার জন্য, আবার একটা কার গ্যারাজও আছে পেছনে। এটি হচ্ছে কার গ্যারাজ। এটা হচ্ছে বাড়ির পেছনের অংশ। দুইটা ডেক আছে, একটা হচ্ছে উপরে আর একটা নিচে। এখানে জায়গা আছে পেছনে অল্প একটু। বাড়িটি বেশ চমৎকার, আমার কাছে আসলে মানে খুবই ভালো লেগেছে, আমার পছন্দের একটা বাড়ি। এটা হচ্ছে বাড়ির অন্য পাশ। চলুন বাড়ির ভেতরে যাওয়া যাক। সামনে একটা বারান্দা আছে, ভেতরে ঢুকলাম। বাড়ির ভেতরে হাতের বাঁ পাশে হচ্ছে একটা লিভিং রুম, বিশাল লিভিং রুম। এখানে হচ্ছে ডাইনিং রুম, ডাইনিং রুমের পাশে হচ্ছে কিচেন, বড় একটা কিচেন। কিচেনের পাশে একটা বাথরুম আছে। এখানে হচ্ছে হাফ বাথ। এখানে চুলা, ইলেকট্রিক চুলা। এদিক দিয়ে বেসমেন্টে যাওয়া যায়। আমি পরে যাচ্ছি বেসমেন্টে, আমি বাড়ির উপরে আগে ঘুরে দেখে আসি।
এইখানে হচ্ছে একটা বাথরুম, এটা হচ্ছে ফুললি রেনোভেটেড। হচ্ছে একটা বেডরুম, এটা হচ্ছে master bed, walk in closet. ক্লোজেটটা বেশ বড় এখানে। আর মাস্টার বেডের পাশে হচ্ছে একটা বাথরুম আছে। বাথরুমটা বেশ চমৎকার, খুবই সুন্দর একটা বাথরুম। আর এইখানে হচ্ছে একটা বেডরুম আছে, বেশ বড় একটা বেডরুম। এইখানে আরেকটা বেডরুম। আর এটিকের মধ্যেও জায়গা রয়েছে। এইটা যে আসলে কত বড় একটা বাড়ি, এইখানেও জায়গা, প্রচুর প্রচুর স্টোরেজ। এখানে হচ্ছে ক্লোজেট। এবারে আমি আপনাদেরকে বেসমেন্টটা ঘুরিয়ে দেখিয়ে আনবো। আমরা বেসমেন্টে যাচ্ছি। বেসমেন্টে আলাদা একটা এন্ট্রান্স আছে। অনেক অনেক জায়গা এই বাড়িতে। বেসমেন্টে একটা রুম আছে এখানে, এখানে একটা বড় বেডরুম। এইখানেও একটা রুম আছে। এখানে আসলে আগে অফিস রুম ছিল, যিনি ওনার ছিলেন তিনি এখান থেকে অফিস করতেন। এটা একটা অফিস রুম। আর এইখানে একটা রেফ্রিজারেটর, ওয়াশার, ড্রায়ার, তারপরে এইখানে একটা ফুল বাথরুম আছে। বাথরুমে টাইলস করা হয়েছে। মানে বেসমেন্টেও পুরো একটা ফ্যামিলি থাকতে পারবে, এত বড় জায়গা। সিঙ্গেল যদি কোনো পার্সন থাকেন বেসমেন্টেও থাকতে পারবেন। এতক্ষণ যে বাড়িটি আপনাদেরকে আমি দেখালাম, এই বাড়িটি হচ্ছে সাতাইশশো বিয়াল্লিশ স্কোয়ার ফুট। এই বাড়িটির প্রাইস মাত্র দুই লক্ষ উনচল্লিশ হাজার dollar, two hundred thirty nine thousand dollar. আর এটিতে পাঁচটি বেডরুম আছে আর চারটি বাথরুম আছে। অসাধারণ একটি বাড়ি। এই ধরনের প্রাইসে আসলে বাড়ি পাওয়া একটু মুশকিল, বাট মাঝে মাঝে পাওয়া যায় এরকম বাড়ি। তো যারা বিংহ্যামটনে বাড়ি কিনতে ইচ্ছুক তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশনে আমার সঙ্গে যোগাযোগের লিঙ্ক থাকবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।